আচ্ছা, আর দ্বিতীয় শর্ত?
বিদেশি চ্যানেলের নাটকে একজনের বউ আর এক হাতে যায় গিয়া, আচ্ছা নাটক দেখতে দেখতে যদি আমারটাও যায় গিয়া।
না, আর ভাল লাগে না ঘরের কাম, ওধারে জমিতে কাম, এই পোলা পান রে ডাকলে কথা শুনে না, একটা কাজের কথা কইলে কাজ করবে না। শেরোনাল, এ শেরোনাল,
এ বা ডান্স কেন?
দাহি কেন কারে তো যায় না, এদিকে আয় তাড়াতাড়ি, এদিকে আয়।
এ বা ডান্স কেন?
আরে দাহি কেন বেটা? হ্যাঁ, দাহি যেন কেন হেয়ে বুঝোস না? এই যে হারা ময়লটা ঘুরে এলাম, কোনো জায়গায় একটা বদলা হয়ে মিলেই পারলাম না। এই যে এই খাতে, এই খাতে যে পাট কাটা লাগবে, ওই খাতে যে খিস কাটা লাগবে, ওই আমন ধানের ভুই বাছা লাগবে। বেড়া একটু লগে সঙ্গে যদি কাম না করোস, তা এই এত কাম কি আমি একলা করতে পারি এখন এই বসে?
ইস, আমার তো খাইয়ে খাইয়ে কাম নাই, এই গরমের ভিতরে আমি খেতে পাট কাটতে যাবা না। ইস,
শুনছো শুনছো হালার হালার কথা, বাপের লগে কাম করবে হে তোকে আমার খাইয়ে খাইয়ে কোনো কাম নাই। হ্যাঁ, তাহলে এই কামগুলো করবে কিনা?
আমার কি কোনো খাওয়াইয়ে লোক আছে আমি কাম করুম?
শুনছো কথাবার্তা আর বলে কোনো খাওয়াইয়া লোক নাই। ওই যে যে ঘরে তোর মাই রয়েছে, তোর ভাই রয়েছে ছোট ছোট, তোর বোন রয়েছে, হ্যাঁ গো খাউনটা দেবে কিনা?
ইস, কইলে ইয়ার হইলো এটা দি তোমার মা তোমার বাবা, এই যে তোমার এই যে একটা শালি আইছে বেড়াইতে, তোমার শ্বশুর আছে শাশুড়ি আছে, আমার কেডা আছে?
এই হালার হালারে কেমনে বুঝো? আমার মা পাইলি কই? আমার মা দি মরছে আরো কুড়ি বছর আগে, তুই আমার মায়েরে পাইলি কই ঘরে? হ্যাঁ, তোর মা কি আমার মা নাকি? বল শালার শালার কথাবার্তা ইয়া কোনো কথার ভিতর পরে।
তোমার বউ না?
বাবা হন, রাগ হইস না, এই লগে সঙ্গে যদি একটু কাম কাজ না করো, সেই পাট কাটা তোর তার সবসময়ের জন্য কই না।
তুমি মোরে খাওয়াইয়া লোক আনিয়ে দাও, আর কাম করবা না।
তোর খাওয়াইয়া লোকটা মানে কি বাবা? তুই কি কইতেছিস আমার একটু বুঝেই কইতারস।
কেন তুমি বোঝো না? বোঝো না?
কি জিনিসটা কি বোঝার জিনিসটা কি, এটা তো আমার একটু বুঝেই কবি।
আশিস দি বিয়া করছে
ও তুমি এই কথা কইছো বাবা, এত আমি বুঝতে পারিনি। তাহলে তো পোলা শেয়ানো হয়ে গেছে যা বুঝি। আশিস বিয়া করছে হইয়া দেখে মানে তোমার এখন একটু বুঝি ওই বিয়া করার শখ হয়েছে, তাই তো? তাই বাবা, তোমার কি কোনো জায়গায় কোনো মাইয়া টিয়া পছন্দ পছন্দ করা করা আছে?
না, আমার কোনো পছন্দ নাই। তোমরা দশ জনে যে মাইয়া পছন্দ করে আনিয়ে দেবা সেইটাই হবে।
বুঝিস কইলাম, পরে তো আবার কবি টবি না যে তুমি পছন্দ করে আনছো, ওই তুমি এখন আমার বউরে ভাত কাপড় দাও, এত আবার কবি টবি না বাবা।
হ্যাঁ বুঝছি। মাইয়া যে আনবা আমার দুইটা শর্ত আছে।
কি শর্ত বাবা? তোর এই শর্ত দুইটা কি?
প্রথম শর্ত হলো মাইয়া কিন্তু বিদেশি চ্যানেলের নাটক দেখতে পারবে না।
আচ্ছা, আর দ্বিতীয় শর্ত?
আর দ্বিতীয় শর্ত, মাইয়া হইতে হবে স্ক্রিন টাচ।
এই মাইয়া স্কিন টাচ বাবা, এই কথাটার মানে তো বুঝলাম না আমি। স্কিন টাচ মাইয়া আবার কেমন?
এই এই তো বুঝলাম না, আমরা দুইজনে দুইটা লাডি লইয়া মাইয়া দেখতে বাইরেবো।
আচ্ছা
তারপর মাইয়া দেখলে ওই লাডি দিয়ে খোসা দেবো, যদি মাইয়া সইরে যায় তাহলে বুঝবো এটা স্ক্রিন টাচ।
আচ্ছা, আর দ্বিতীয় শর্ত?
বিদেশি চ্যানেলের নাটকে একজনের বউ আর এক হাতে যায় গিয়া, আচ্ছা নাটক দেখতে দেখতে যদি আমারটাও যায় গিয়া।
বড় ভালো কথা কইছ। তাহলে বাবা আমরা আর দেরি করুম না, শুভ কাম শীঘ্রই করতে হয়। আমরা কালকেই তাহলে মাইয়া দেখার উদ্দেশ্যে বাইরে যাবো। তাহলে বাবা দুর্গা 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 বাইরে পড়ে আসো।
যে বাড়িতে দেখো সেই যে ঈদগাতনি বাড়ি, বাড়িটাও ভালো, বড় লোক বাড়ি, দুই দুইটা পোলা বাইরে থাকে শুনছি।
বাবা মাইয়াটা দেখছি,
হ দেখা তো যায় বেটা।
আমি আগে টেস্ট করে গেছি।
হ বাবা তুই যা, তুই আগে টেস্ট কর, দেখ এটা কি বাটন না টাচ।
বাজান পাইছি, ওই যে স্কিনটা, দামি স্কিনটা,
হ্যাঁ কোন জায়গা দেখিয়েছ? স্ক্রিন টাচ আছে বুঝিস কেলাম। তাহলে তাহলে বাবা তুই এখানে দাঁড়া, আমি এখন যাই একটু দেখি।
যাও টেস্ট করে যাও।
হ আমি একটু গুঁতো দিয়ে দেখি।
এ দাই এ বুর্গা হালার গেলে আমার সাথে কেমন জানি করে, এ বুর্গা হালার গেলে আমার সাথে কেমন কেমন জানি করে, বারবার দেখলি খোঁচা দেয় আর কেমন কেমন জানি করে।
সে বোনটি কি হয়েছে? কি কি হয়েছে? কি বুর্গে হালার সে ভীমরতির মতো যায় নাই?